আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, আজকে সোমবার দশই নভেম্বর। আজকে এখন বাজে হচ্ছে রাতের সাড়ে নয়টায়। আজকের একটা নিউজে, ডেইলি ক্যাম্পাসের একটা নিউজে আমরা দেখতে পাই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ দেশের পাঁচটি বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়গুলো গত বছর জুলাই অভ্যুত্থানের পরে তারা গুচ্ছ থেকে বেরিয়ে গিয়েছে এবং আওয়ামী শাসনামল থেকে তারা বেরিয়ে আহ শাসনামলে তারা যে গুচ্ছের মধ্যে ছিল সেই আহ গুচ্ছ থেকে তারা বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা সম্পূর্ণ করবে। আচ্ছা, তো এখন ইউজিসি অর্থাৎ আহ বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, সেই মঞ্জুরি কমিশন ইউজিসি এই পাঁচটা বিশ্ববিদ্যালয়কে আবারও ডেকেছে যে গুচ্ছের মধ্যে ফেরার জন্য। তো আজকে ভর্তি নিয়ে সিদ্ধান্ত আজ ডাক পেয়েছে গুচ্ছের বাহিরের বা বাইরের যে পাঁচটি বিশ্ববিদ্যালয়। পাঁচটি বিশ্ববিদ্যালয় কি, সেই বিশ্ববিদ্যালয়গুলো আমরা দেখব যে এখানে রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাবিপ্রবি, হাবিপ্রবি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এই পাঁচটা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে তারা নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছে গত বছর। এবং এই বছরও জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ খুলনা বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং শাবিপ্রবি, এই চারটা বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি পরীক্ষার তারিখ ঘোষণা করে দিয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় আবেদনের তারিখও প্রকাশ করে দিয়েছে। আচ্ছা, তো এখন তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি গুচ্ছের মধ্যে আবার ফিরবে কিনা। তো সেই বিষয়টি নিয়ে আমরা দেখব এবং আমরা যদি আবার দেখি যে এই নিউজের পরে এই নিউজের পরে ডেলি ডেলি ক্যাম্পাস কিন্তু আরো একটা নিউজ করেছে, চব্বিশ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের যে ইয়ে হয়েছে, মিটিং হয়েছে, সেই মিটিং থেকে তারা এই কথাটাও বলেছে যে আগারগাঁওয়ে অবস্থিত ইউজিসির ভবনে সভাকক্ষে এই বৈঠক শুরু হয়। এরপরে কি হয়, এরপরে গুচ্ছভুক্ত যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, আহ উনিশটি বিশ্ববিদ্যালয়ের সাথে উপাচার্যরা উপস্থিত হয়, ইউজিসির চেয়ারম্যান উপস্থিত হয় এবং পরবর্তীতে তারা বলেছে যে এই সভা শেষে তারা একটা সিদ্ধান্তে আসবে যে কবে ভর্তি পরীক্ষার আবেদন শুরু করা যায়। যদিও তারা পরীক্ষার তারিখ প্রকাশ করেছে যে সাতাশ মার্চ, তিনই এপ্রিল এবং দশই এপ্রিলে তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, ধারাবাহিকভাবে এখানে দেখো যে সাতাশ থেকে সাতাশ তারিখ সি ইউনিট, তিন তারিখ হচ্ছে বি ইউনিট এবং দশ এপ্রিল হচ্ছে এ ইউনিট। আচ্ছা, আমাদের মেইন টপিক এটা না, মেইন টপিক হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমাদের এই গুচ্ছের মধ্যে ফিরবে কিনা সেই বিষয়টি আমরা যদি একটু বলি যে যে এই আমি কিন্তু ভূমিকাটা বললাম, একটু লং হলেও তোমাদেরকে একটু বোঝা উচিত যে একটু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যদি গুচ্ছের মধ্যে যায়। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় অলরেডি দেখো, অলরেডি তারা আবেদনের তারিখ, ভর্তি পরীক্ষার তারিখ, সার্কুলারের একাংশ দিয়ে দিয়েছে। কিন্তু তোমরা বলছো যে যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবার ফিরে তাহলে আমরা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিতে পারবো। তো এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কিন্তু আর ওই পথে ফেরার কোনো ওয়ে নেই। শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় না, বাকি যে বিশ্ববিদ্যালয় পাঁচটা রয়েছে, চারটা বিশ্ববিদ্যালয় রয়েছে, তারাও কিন্তু আর ওই ফেরার ওয়েতে নাই। কারণ এখন আহ একটা রাষ্ট্রীয় চাপ থাকে, সরকার কর্তৃক চাপ থাকে। তো এখন যেহেতু আওয়ামী লীগ নাই, তো সেই রকম চাপ প্রয়োগ করতে পারে না কেউ। আর যদি নির্বাচনের পরে অর্থাৎ যদি অন্য কোনো দল আসে, সেই দল যদি চাপ প্রয়োগ করে তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন সেগুলো চিন্তা করে দেখতে পারে। ততদিনে তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমরা তো এক বছর পার করে ফেলবে। সো এই বছর যারা ফার্স্ট টাইমার আছে তারা কিন্তু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ দেশের যে আরো পাঁচটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গিয়েছে, তারা কিন্তু সেখানে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে যদি অন্য কোনো সরকার আসে এবং তারা যদি এই পাঁচটা বিশ্ববিদ্যালয়কে চাপ প্রয়োগ করে যে গুচ্ছের মধ্যে যাওয়ার জন্য, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ক্রাইটেরিয়া বা এরকম বিষয়। এরকম যদি হয় তাহলেই যাওয়া সম্ভব, আর নয়তো এই বছর যাওয়ার কোনো ওয়ে নাই, ঠিক আছে? এই বছর আর যাওয়ার কোনো ওয়ে নাই। তোমরা নিশ্চিন্তে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নাও। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের সিডি ইউনিটের জন্য আমাদের পেইড কোর্স চলছে, শুধু গাণিতিক বুদ্ধিমত্তা অংশের। আমরা গাণিতিক বুদ্ধিমত্তা অংশটা যদি ভালোভাবে তুমি কভার করতে চাও, শুধু জগন্নাথ নয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বুদ্ধিমত্তা অংশের যদি ভালো একটা প্রস্তুতি নিতে চাও, অবশ্যই তোমরা এই কোর্সে এনরোল করবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, নেক্সটে তোমাদের আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। ভিডিওটা একটু লং হলো সেজন্য দুঃখিত, আহ পরবর্তীতে তোমাদেরকে আরো গুরুত্বপূর্ণ আপডেট গুলো জানাবো ইনশাল্লাহ।